বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর জোড়াটার মাথার যে কোয়ালিটিটা, চোখগুলো সহ দেখেন আপনারা, গলার যে কালারটা রয়েছে মানে খুব সুন্দর আর অনেক কিউট একটা কবুতরের জোড়া। এটা মূলত কি কবুতর মামা?
এটা হচ্ছে ইন্ডিয়ান ঘিয়াচুল্লি।
ইন্ডিয়ান ঘিয়াচুল্লি কবুতর নাকি?
জি,
আচ্ছা, চোখের মধ্যে আবার তিন পট্টি লাল গিয়ার আছে দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
একদম ফুল পাথর চোখের, দুইটার কালার সেকেন্ড সেম।
এবং দুইটা কবুতরের বডির কালারটা আপনারা দেখেন, নর্মালি ঘিয়াচুল্লি যে কালারটা থাকে ঘিয়া কালার ইয়েলোর মধ্যে, ওই কালারটা কিন্তু এটার মধ্যে নাই, একদম লাইট কালার, মানে খুবই সুন্দর আর আনকমন, মানে একশোর মধ্যে এক জোড়া পাওয়া যাবে এরকম কালার। দেখেন আপনারা,
সৌন্দর্য যা থাকা দরকার একটা কবুতরের মধ্যে ফুলফিল, সব ফুলফিল আছে একদম।
অবশ্যই লাইট কালার মধ্যে অনেক সুন্দর। এইটা নর আর ওইটা মাদি কবুতর নাকি?
এটা নর। জি জি জি, এটা ডিমটা নিয়েই তোমার বসে আছে, দুইটা ডিম নিয়েই বসা আছে।
এটা ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ। আচ্ছা, দুইটা ডিম নিয়ে বসা আছে, ডিমগুলো জমানো আশা করা যায়।
জি জি জি,
জমানো ডিম সহ দর্শক বন্ধুরা এই পেয়ারটা ডেলিভারি পাবেন। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম থাকবে মামা বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা দাম থাকবে একদম এটা।
জি জি,
দর্শক বন্ধুরা বাইশশো টাকা দাম থাকবে এই জোড়াটা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
এটা কিন্তু দেশিটা না, এটা কিন্তু ইন্ডিয়ানটা, আগেই বলে দিই ইন্ডিয়ানটা। কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।